নমস্কার, জয়শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ পর্বের অনুষ্ঠানে। আজকে মূলত আমরা যে রাশিটিকে নিয়ে আলোচনা করব সেটি হলো ধনু রাশি এবং ধনু রাশির জাতক জাতিকাদের এপ্রিল দু হাজার পঁচিশের বোনাস রাশিফলের ভিডিও আজকে একটি। আজকে আলোচনা করব দু হাজার পঁচিশের এপ্রিল মাসে ধনুরাশির জাতক জাতিকারা কেমন থাকতে চলেছেন সেই বিষয় নিয়ে। সবার প্রথমে আমি আপনাদেরকে একটা কথা খুব স্পষ্টভাবে জানাতে চাই। কি কথা? দেখুন, প্রথমত ধনুরাশির জাতক জাতিকাদের বর্তমান যা পরিস্থিতি, তাতে হেলথের রেসপেক্টে যদি আলোচনা করি তাহলে এটা বলতে হয় যে স্বাস্থ্য দু হাজার পঁচিশের এপ্রিলে মোটামুটি ঠিকঠাকই থাকছে। খুব নেগেটিভ ইম্প্যাক্ট আসবে বলে আমি একদমই মনে করি না। হ্যাঁ, কিছুটা চাপ আছে, কিছুটা প্রতিবন্ধকতার জায়গা দেখা যায়, এ কথা সত্য। তবে সেটি যে হিউজ, সেটি যে অনেক অনেক বেশি নেগেটিভ, না, I don't think so, সেটা আমি মনে করছি না। বা যাদের ক্রনিক ডিজিজ আছে তাদেরও যে খুব অসুবিধার জায়গা হবে তা নয়। তবে যাদের সুগার, থাইরয়েড বা এই ধরনের কোনো গ্ল্যান্ড রিলেটেড প্রবলেমের জায়গা রয়েছে তাদেরকে একটু বেশি বুঝে শুনে বা সাবধানে কন্টিনিউ করতে হবে। প্র্যাকটিক্যালি বলতে গেলে ধনুরাশির জাতক জাতিকাদের এই ধরনের বিষয়ে কিছুটা ডিস্টারবেন্সের জায়গা আমরা দেখতে পাই, এই ধরনের বিষয়ে কিছুটা সমস্যার জায়গা দেখতে পাই। যাদের সুগার, থাইরয়েড বা কোনো গ্ল্যান্ড রিলেটেড, থাইরয়েড গ্ল্যান্ড হতে পারে, অন্যান্য যে কোনো ধরনের গ্ল্যান্ড রিলেটেড সমস্যা আছে, তাদের একটু সচেতনতা রাখতে হবে। এমনিতে কিছু মেডিকেশনের কম্বিনেশন চলছে, মেডিকেশন রিলেটেড বিষয়ে কিছুটা অগ্রগতির জায়গা আমরা দেখতে পারব। বিশেষ করে মেডিকেশনের হ্রাস হতে পারে, মানে যেখানে আপনাকে আজকে ওষুধ খেতে হয়, দশটা খেতে হয় বা পাঁচটা খেতে হয়, তার পরিমাণটা হয়তো মিনিমাইজ হলো, তেমন একটা প্রবাবিলিটি আমরা কিন্তু নিঃসন্দেহে লক্ষ্য করতে পারবো। তবে which is most important I believe, সেটি হলো ধনুরাশির অর্থভাগ্য। দেখুন, ঢায়া শুরু হয়েছে, এটা ঠিক। তবে যেমনটি আমি আগেও বলেছি, পূর্ব আষাঢ়া এবং উত্তর আষাঢ়ার ক্ষেত্রে ঢায়ার প্রভাব অত্যাধিক মারাত্মক কিন্তু নয়। পূর্ব আষাঢ়া বা উত্তর আষাঢ়ার ক্ষেত্রে ঢায়ার প্রভাবটা অনেকটা কম। মোলার ক্ষেত্রে কিছুটা ঢায়ার প্রভাব আসবে, কিছু কিছু ক্ষেত্রে মেন্টাল স্ট্রেস বাড়তে পারে, কিছু কিছু ক্ষেত্রে অর্থের সঠিক বিনিয়োগের অভাব দেখা যেতে পারে। আজকে আমি আমার অর্থকে বিনিয়োগ করব, আমার অর্থকে ইনভেস্ট করব, তার জন্য একটা প্রপার জায়গা দরকার। যেখানে সেখানে তো আর অর্থ বিনিয়োগ করা যায় না, যায় কি যায় না। তো আমি মনে করি যারা এই অর্থ বিনিয়োগ করতে চান প্রপার একটা জায়গায় অর্থ বিনিয়োগ করার যাদের পরিকল্পনা রয়েছে, চিন্তা রয়েছে, আমি মনে করি অর্থ বিনিয়োগের সঠিক জায়গা বা সঠিক অবকাশ কিছুটা থাকবে যদি আপনি বুঝে শুনে করেন। এখন হঠাৎ আপনার মনে হলো আপনি ইনভেস্ট করছেন, হঠাৎ আপনি মনে করলেন না যে প্রচুর ইনভেস্টমেন্ট আপনার করা দরকার, এই ধরনের থিঙ্কিংগুলো যদি হঠাৎ হঠাৎভাবে আপনার আসতে থাকে তাহলে তো সমস্যা আছে। হ্যাঁ, যদি সময় নিয়ে ইনভেস্ট করেন something positive you will get, but যদি অতিরিক্ত তাড়াহুড়োর সাথে তাড়ার সাথে ইনভেস্ট করেন দেন অনেক রকমের অসুবিধার জায়গা তৈরি হতে পারে। ধনুরাশির মাঝে একটা আমরা বৈশিষ্ট্য দেখছিলাম, এমনিতে ধনু সবসময় তাড়াতাড়ি করার চেষ্টা করে, that's very true. তবে মাঝে আমরা যেটা লক্ষ্য করলাম যে ঠিক আছে পরে করব, এই পরে করতে গিয়ে আজকে নয় কালকে, কালকে নয় পরশু, পরশু নয় তরশু, এরকমভাবে দিনগুলো এগোতে এগোতে আজকে গিয়ে ধনুরাশির অনেক কাজগুলো কিন্তু অধরাই রয়েছে, করা যায়নি, এখনও পর্যন্ত আপনি কমপ্লিট করতে পারেননি। দেখুন, আমি একটা কথা আপনাদের বলতে চাই যে ধনুরাশি জাতক জাতিকাদের এই ধরনের অধরা যদি বিষয়বস্তুগুলো প্র্যাকটিক্যালি এক্সিস্ট করে থাকে, কিছুটা রিল্যাক্সেশনের জায়গা হান্ড্রেড পারসেন্ট তৈরি হবে, অনেকটা রিল্যাক্সেশনের জায়গা জীবনচক্রে আসবে। অন্তত এতটুকু শিওরিটি বা এতটুকু অ্যাসিওরিটি আমি আপনাদের প্রোভাইড করছি, প্রোভাইড করতেই পারি। এতটুকু শিওরিটি নিয়ে রাখুন যে এই ধরনের বিষয়ে অনেকটাই অগ্রগতির জায়গা আপনার জীবনচক্রে কিন্তু আসবে। ধনুরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে তাদের মায়ের সাথে একটু বন্ডিংয়ের অভাব হয়েছিল এবং বিগত দিনে অনেকেই দেখবেন যে মায়ের সাথে কোলাবোরেশনটা, বন্ডিংটা ততটা ভালো জায়গায় নেই। আজকে গিয়ে অনেকগুলো প্রশ্ন আসে যে মায়ের সাথে বন্ডিং খারাপ, তো সেটা কি ভালো হবে, মায়ের ব্লেসিং কি পাওয়া যাবে? দেখুন, মায়ের ব্লেসিং তো সব সময় পাওয়া যাবে, তবে বন্ডিংয়ের কথা যদি বলি, এপ্রিলের পনেরো তারিখের পর বন্ডিং রিলেটেড ইস্যুস অনেকটা সমাধান হতে পারে। ইমিউনিটি রিলেটেড প্রবলেম অনেকে ভোগেন ধনুরাশি, যে লো ইমিউনিটি পাওয়ার, ছোটোখাটো বিষয়ে ভোগান্তি আসে, যত চেষ্টা করেন ভোগান্তি থেকে দূরে থাকার জন্য ততটাই যেন সমস্যার জায়গা তৈরি হয়। আমি বলে রাখি, রাশি যদি আপনার ধনু হয়ে থাকে, এই ধরনের বিষয়ে অতিরিক্ত স্ট্রেস আপনার সমস্যার অন্যতম বড় কারণ। তাই স্ট্রেস থেকে যতটা বেঁচে চলা যায় ততটাই বেঁচে কিন্তু চলার চেষ্টা করতে হবে। আমি মনে করি যদি স্ট্রেসকে বাঁচিয়ে আপনি চলতে পারেন, স্ট্রেস থেকে দূরে থেকে যদি চলার চেষ্টা করতে পারেন, অনেকটাই পজিটিভিটির মাত্রা আসবে, অনেকটাই ডেভেলপমেন্টের জায়গা তৈরি হওয়ার একটা অবকাশ আমরা দেখতে পারবো। এই বিষয় নিয়ে কোনো ডাউট নেই, এই বিষয় নিয়ে কোনো সন্দেহের জায়গা নেই। তার মানে এতটুকু বার্তা আমি আপনাকে দিতে পারি, স্ট্রেস অনেকটা রিল্যাক্সড হবে, স্ট্রেস অনেকটা কমে যাবে, স্ট্রেস অনেকটা মিনিমাইজ হবে। তার মানে এই শিওরিটিটা নিজের কাছে রাখুন যে স্ট্রেস কমছে, যে স্ট্রেস থেকে অনেকটাই বেরিয়ে আসতে পারছেন, কোনো ডাউট এতে নেই। রাশি যদি ধনু হয়ে থাকে স্ট্রেস কমবে, যন্ত্রণা কমবে, মানসিক চাপ থেকে অনেকটাই বেরিয়ে আসার একটা অবকাশ আপনারা লক্ষ্য করতে পারবেন। ধীরে ধীরে এই বিষয়ে আমরা পজিটিভিটি পাব, ধীরে ধীরে এই বিষয়ে আমরা অনেকটাই ডেভেলপমেন্টের জায়গা এক্সপেক্ট করতে পারছি। মানসিক চাপ কম নিয়ে এগোনোর চেষ্টা করলে আমার মনে হয় গ্রোথটা বেশি হবে। ধনুরাশি জাতক জাতিকাদের চাকরি নিয়েও প্রবলেম চলছিল, অনেকেই ল লিটিগেশনের সাথে জড়িয়েছেন। দেখুন, ল লিটিগেশনে কেউ তার জড়াতে চায় না, কেউ তো আর বলে না যে আমাকে ল লিটিগেশনের মধ্যে জড়িয়ে দিন। হ্যাঁ, কোনো না কোনোভাবে হয়তো জড়িয়ে গিয়েছেন এবং আজকে দাঁড়িয়ে আপনার অন্যতম যেটা প্রয়োজন বা অন্যতম ইম্পর্টেন্ট যে জায়গাটা, যে এই জায়গা থেকে, এই নেগেটিভ অরা থেকে আপনাকে কিন্তু বেরোতে হবে। আমি আপনাকে বলছি, যাদের ল লিটিগেশন চলছে বা সোকল্ড বিষয়গুলির কানেকশান তৈরি হয়েছে, অনেকটাই এই নেগেটিভ অরা থেকে আপনি বেরিয়ে আসতে পারবেন, এটা নিয়ে কোনো ডাউট নেই। চেষ্টা করুন যতটা সম্ভব হয় বেরিয়ে আসার, ধীরে ধীরে বেরিয়ে আসতে পারবেন, মানসিক চাপটা কম নিন। এবং আমি বলি, যাদের ল লিটিগেশন তৈরি হয়েছে, আউটসাইড কোর্ট সেটেলমেন্টের যদি কোনো রকম অবকাশ পান, কোনো রকম সম্ভাবনা দেখেন, তাহলে আমি I must say যে আপনারা এই জায়গা থেকে বেরিয়ে আসতে পারবেন এবং বেরিয়ে আসার চেষ্টা করুন। আউটসাইড সেটেলমেন্ট অনেকটা বেটার হবে এখান থেকে, সমস্যা থেকে বেরিয়ে আসার জন্য, এবং আমার মনে হয় বেস্ট হবে। ধনুরাশি জাতক জাতিকাদের কিছু ইলিগাল রিলেশনশিপ আছে, আমি বলছি না সেটা খারাপ না ভালো, আমি জাজমেন্ট করার কেউ নই, তবে এতটুকু আমি বলতে পারি এটার কারণে আপনার ফ্যামিলি প্রবলেম কিন্তু বর্তমানে হিউজ। এটার কারণে ফ্যামিলি প্রবলেম রিলেটেড বিষয় আপনার কিন্তু প্রচুর চিন্তা হচ্ছে, প্রচুর দুর্ভাবনা হচ্ছে, মাঝে মাঝেই আপনি দুর্ভাবিত হচ্ছেন, মাঝে মাঝেই আপনি চিন্তিত হয়ে পড়ছেন এবং এই জায়গা থেকে বেরোনোর রাস্তাটা আপনার অজানা। এই জায়গা থেকে কিভাবে বেরোবেন আপনি বুঝতে পারছেন না। আমি মনে করি এই জায়গা থেকে বেরোনোর অবকাশ আস্তে আস্তে আসবে, একটু সময় দিলে গ্রোথ করতে পারবেন। এটা এমন নয় যে হঠাৎ করেই আপনার সব প্রবলেম থেকে সমাধান করে আপনি একটা ভালো পরিস্থিতি তৈরি করতে পারবেন, তবে এটা হান্ড্রেড পারসেন্ট দিলাম, অনেকটাই প্রবলেম থেকে বেরিয়ে সমাধানযোগ্য জায়গা আপনি তৈরি করতে চলেছেন, শিওরিটি দিচ্ছি। ধনুরাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে অনেকেই মেডিকেল প্রফেশনে আছেন, খুব সাকসেসফুল জায়গায় এখনও না পৌঁছালেও পৌঁছানোর চেষ্টাটুকু করছেন। আমি বলি যে সমস্ত ধনুরাশি জাতক জাতিকারা এখনও এরকম একটা নেগেটিভ অরার মধ্যে রয়েছেন, এরকম একটা নেগেটিভ ভাইবসে আছেন, তাদের সেই নেগেটিভ ভাইবস থেকে ধীরে ধীরে কিন্তু বেরিয়ে আসতে পারবেন, ধীরে ধীরে পজিটিভ জায়গা তৈরি করতে পারবেন, ধীরে ধীরে পজিটিভ অরাটা আপনার তৈরি হবে। এবং দিন শেষে এতটুকু আমি বলতে পারি, স্ট্রেস কম নিয়ে রিল্যাক্সেশনের জায়গা তৈরি করে আপনি কিন্তু এগিয়ে যেতে পারবেন। এতটুকু শিওরিটি, এতটুকু অ্যাসিওরিটি উভয়ই কিন্তু আমি আপনাকে প্রোভাইড করছি। রাশি যদি আপনার নিশ্চিতভাবেই হয়ে থাকে ধনু রাশি, ধনুরাশির ফাইন্যান্সিয়াল ক্যাপাসিটি অনেকটাই ইনক্রিজ করেছে। বর্তমান সময়ে দাঁড়িয়ে অনেকের ফাইন্যান্সিয়াল ক্যাপাসিটিটা অনেকটা লো, অনেকটাই মেডিওকর। সেই ফাইন্যান্সিয়াল ক্যাপাসিটি তৈরি করার যে সুযোগ দরকার, যে দুর্জয় অবকাশ দরকার, সেই সুযোগ এবং অবকাশ উভয়ই আপনার জীবনচক্রে আসতে চলেছে। নক্ষত্রভিত্তিক আলোচনা করব, কথা দিয়েছিলাম। আর সবার প্রথমে মূলা নক্ষত্র। মূলা নক্ষত্রের গণ কি? দেবারি গণ। নক্ষত্রের অধিপতি কে? আপনারা নিশ্চয়ই জানেন, আমাকে কমেন্টে জানাবেন যে মূলা নক্ষত্রের অধিপতি কোন গ্রহ। মূলা নক্ষত্রের জাতক জাতিকাদের আমি মনে করি ফাইন্যান্স মোটামুটি ঠিক থাকছে। লিগাল ইস্যুজ নিয়ে কোনো ভয় নেই। অতিরিক্ত দুশ্চিন্তা, না খারাপ হয়ে যাবে, না আরও সমস্যার মধ্যে পড়ে যাব, এই যে টেনশনগুলো আপনি করছেন, এটাতেই আপনার সবথেকে বড় সমস্যা। আদারওয়াইজ তেমন জটিলতা দেখছি না। তাহলে এতটুকু বার্তা দিতে পারি, লিগাল বিষয় থেকে খুব নেগেটিভিটি আসবে এরকম অবকাশ মনে করছি না। তবে লিগাল বিষয় নিয়ে অনেকের জটিলতা আছে, টেনশন আছে এখনও পর্যন্ত। একটু একটু করে রিল্যাক্সেশন আসবে, হঠাৎ করেই সব ঠিক হয়ে যাবে এটা আপনিও এক্সপেক্ট করেন না আমি জানি, তবে এক্সপেক্ট করেন ঠিক হয়ে যাবে, আমি বলছি ঠিক হয়ে যাবে। এবং মূলা নক্ষত্রের অনেক জাতক জাতিকারা রয়েছে, তাদের বর্তমান সময় একটু ফাইন্যান্সের ডিস্টারবেন্স আছে বটে, আর সেটা নিয়ে অসুবিধা দেখছি না। চাকরি চেঞ্জ নিয়ে অসুবিধা দেখছি, অনেকেই চাকরি চেঞ্জ করতে চাইছেন, but this is not the proper time to change your job. এই সময়টা আপনার কর্ম চেঞ্জের জন্য, আপনার চাকরি চেঞ্জের জন্য কিন্তু আদর্শ নয়। দেখুন, চেঞ্জ কেন করবেন না, অবশ্যই চেঞ্জ করতে হবে, প্রয়োজনে একবার নয় একাধিকবার চেঞ্জ করতে হবে। কিন্তু এখন যে সিচুয়েশানটা রয়েছে না, সেখানে চেঞ্জ আর একটু পরে করলে আমার মনে হয় বেটার হয়। এখনই চেঞ্জ না করে যদি আর একটু পরে চেঞ্জ করার জায়গা বা অবকাশ আপনি তৈরি করেন, সেটা আপনার জন্য বেটার হবে। এবং কর্মস্থলে অনেকেই একটু অপোজিট জেন্ডারের প্রতি অ্যাট্রাক্ট হয়েছে এবং বন্ডিং মতো তৈরি হয়েছে, এটাকে বুঝে শুনে নিয়ে চলতে হবে। ফ্যামিলি লাইফে ইস্যুস দিতে পারে। সন্তান ভাগ্য মোলার অত্যন্ত শুভ, সন্তানের জায়গা ঠিকঠাক থাকছে। মানসিক স্ট্রেস যত কম নিতে পারেন ততটাই ভালো। আমি বলবো মানসিক স্ট্রেস কম নিন, যত কম নেওয়া যায় ততটা কম নিয়ে এগোনোর চেষ্টা করুন, সেটা অনেক বেশি ভালো হবে। নক্ষত্র যদি আপনার হয়ে থাকে পূর্বাষাঢ়া, হেলথ নিয়ে চিন্তা, পূর্বাষাঢ়ার একটাই চিন্তা দিন শেষে স্বাস্থ্য ভালো যাচ্ছে না, এটা প্রবলেম সেটা প্রবলেম। That's true যে পূর্বাষাঢ়া চেষ্টা করছে অনেক দিন ধরে, medication, doctor, consultation, so and so নানা রকমের চেষ্টা করেও আজকে পূর্বাষাঢ়া নক্ষত্রে জাতক জাতিকারা খুব স্টেবল হতে পারে। দেখুন, আমি একটা কথা আপনাদের দায়িত্ব নিয়ে বলছি, নক্ষত্র যদি পূর্ব আষাঢ়া হয়ে থাকে অনেকটাই স্টেবিলিটি কিন্তু পূর্বাষাঢ়ার দিচ্ছে তাদের ফাইন্যান্সে, তাদের প্রফেশনাল লাইফে। এবং যারা না বিক্রি করেন, সামথিং সেল you doing, কিছু বিক্রির সাথে আপনি সংযুক্ত আছেন, সামথিং সেল আপনি করেন, ইয়েস, তাদের ক্ষেত্রে একটা গ্রোথের অবকাশ বা opportunities that we will get আমরা অবশ্যই কিন্তু পাব, এটা নিয়ে কোনো ডাউট নেই। মানসিক স্ট্রেসটাকে কম নিয়ে যতটা এগিয়ে যাওয়া যায় ততটা এগিয়ে যাওয়ার চেষ্টা করতে হবে পূর্বাষাঢ়ার। ফাইন্যান্স মোটামুটি যেটা বললাম, জমি সংক্রান্ত বিষয়ে কিছু সমাধান হবে। ব্যবসা মোটামুটি ঠিকঠাক থাকছে। ব্যবসা নিয়ে যাদের বর্তমানে প্রবলেম আছে তাদের সিচুয়েশন কিন্তু ভালো হবে। কিছু আর্থিক ডেভেলপমেন্টের জন্য কিছু টিপস ফলো করতেই পারেন, অ্যাস্ট্রোলজিক্যাল কিছু হেল্প নিতে পারেন ব্যবসায়ীরা। ব্যবসায়ীদের ক্ষেত্রে যারা বিক্রি করছেন যে কোনো ইলেকট্রিক্যাল ম্যাটারের সাথে কানেক্টেড, তাদের একটু গ্রোথ আমরা দেখতে পাচ্ছি। ওভারঅল বাকিদের মোটামুটি ঠিক আছে। নক্ষত্র উত্তরাষাঢ়ার পলিটিক্যাল ক্যারিয়ার সুন্দর যাবে, শত্রু কমবে, ফ্যামিলি রিলেটেড প্রচুর শত্রু উত্তরাষাঢ়া তৈরি হয়েছে, সেগুলো মিনিমাইজ হবে। সোনার দোকানে যারা কাজ করেন, সোনার দোকানদার যারা, যাদের কারখানা রয়েছে সোনার, তাদের ক্ষেত্রে ডেভেলপমেন্ট রয়েছে। সোনার পণ্য দ্রব্য তৈরি করার কারখানা রয়েছে, তাদের ডেভেলপমেন্ট থাকছে। যে কোনো ধরনের পেট্রোলের সাথে যারা যুক্ত শেয়ারে বা অন্যান্য বিষয়, তাদের ডেভেলপমেন্ট আছে। উত্তরাষাঢ়ার শেয়ার মার্কেটটা বেটার হবে পনেরোই এপ্রিল থেকে, চোদ্দো এপ্রিলের পর থেকে। উত্তরাষাঢ়ের কিছু ইলিগাল রিলেশনশিপের হাতছানি আসতে পারে, একদমই জড়াবেন না। কিছু কিছু ক্ষেত্রে দেখা যাচ্ছে ফ্রেন্ড তৈরি হতে পারে, ভালো বন্ধুর জায়গা উত্তরাষাঢ়ার আছে। তবে লং লাস্টিং ফ্রেন্ডশিপের জায়গাটা উত্তরাষাঢ়ার বড়ই কম, বরাবরই কম, ম্যানেজ করে চলতে হবে। ভেহিকেল পারচেজ এই সময় আদর্শ সময় নয়, তবে ইনভেস্টমেন্ট রিলেটেড কিছু পারচেজ করা সেটা করা যেতেই পারে। জমি কেনা, বাড়ি কেনা, এগুলোই ডেভেলপমেন্ট রয়েছে, জমি বাড়ি ক্রয় করা যেতে পারে। ওভারঅল গ্রোথ আছে, এটা নয় যে সব নেগেটিভভাবেই চলবে। ওভারঅল অনেক কিছুই পজিটিভ দিকে যাচ্ছে, পজিটিভিটির মাত্রা অনেক ক্ষেত্রেই বাড়বে, এতটুকু বার্তা আমি আপনাদেরকে দিতে পারি। উত্তরাষাঢ়ের ম্যারেজ রিলেটেড কিছু ঝামেলা থেকে বেরিয়ে আসার যোগ, সম্পর্ক মোটামুটি যেমন চলছে তেমনটাই চলবে। সম্পর্ক নিয়ে খুব এক্সপেকটেশন রাখছি না, তবে এতটুকু বার্তা দিতে পারি, সম্পর্কের এখন যে নেগেটিভিটি রয়েছে সেই নেগেটিভিটি থেকে, সেই নেগেটিভ অরা থেকে অনেকটাই পজিটিভ একটা ভাইবস আপনারা তৈরি করতে পারবেন। আজকের অনুষ্ঠান সম্পর্কে আপনার মতামত আমাকে জানান। অনেক ভালো থাকুন আপনারা, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন। জয় শ্রী গণেশ।